এভরিওয়ান, তো আজকে আমি জিয়া উদ্যানে আসছি অ্যান্ড দেখবো যে আমি দশ মিনিটের মধ্যে কত টাকা আর্নিং করতে পারি।
এটা কি তুমি আমার সাথে চ্যালেঞ্জ করতেছো নাকি নিজে নিজেই নিজে নিজেই ট্রাই করবা নাকি তুমি কি?
ও ও হ্যাঁ, তো ভাইয়ারাও ছবি তুলে অ্যান্ড আমিও দেখবো যে আমি ছবি তুলে আমি কত আর্ন করতে পারি অ্যান্ড ভাইয়া কত আর্ন করতে পারে। সো let's get started.
ওকে ঠিক আছে, তাহলে তোমারটা আজকে করতেছি এক ভিডিওতে আর আমারটা করবো আর একটা ভিডিওতে, মানে দুইটা ভিডিও আপলোড হবে এটার। হ্যাঁ ওকে ওকে ঠিক আছে, চলো স্টার্ট, শুরু করা যাক।
Okay, তো অবশ্যই আমি ফার্স্টে একটা আপুর কাছে যাব।
তো তারপরে কই আপু, কই তোমাদের আপু?
আপুই তো নাই,
আপুরা কি আসলে কি টাকা দেয়? ছবি তুলে আপুরা টাকা দেয়?
না দিলেও ভালোবাসা দেয়, ওইটাই এনাফ।
আচ্ছা ঠিক আছে, দেখো ওই যে প্রফেশন, কিন্তু প্রফেশনের জায়গা থেকে তুমি ফ্রিতে যদি করে দিতে চাও তুমি কিন্তু হেরে যাবা, বাজিতে হেরে যাবা, মানে তোমার সাথে যে আমার কম্পিটিশন সেটাতে হেরে যাবা। তো চলো, তুমি চাইলে কিন্তু ছেলেদেরও জিজ্ঞাসা করতে পারো, শুধু তোমার তোমার কিন্তু প্লাস পয়েন্ট আছে যে তুমি যদি ছেলেদের বেশি জিজ্ঞাসা করো সেক্ষেত্রে কিন্তু তুমি বেশি ক্লায়েন্ট পাইতে পারো, আর হলো তুমি বেশি কি, তুমি কি কাউকে পাচ্ছ না?
চলেন চলেন। হ্যাঁ করবো, সবাইকে করব। হ্যাঁ সবাইকেই করব। হ্যাঁ
আমি কি তোমাকে হেল্প করব?
ওয়েট,
পাইছে মনে হচ্ছে না,
আপু ক্যামেরাতে ছবি তুলবেন?
সে একজনকে গিয়ে জিজ্ঞাসা করছে, রিজেক্ট, প্রথমটাই রিজেক্ট। অনুভূতিটা বলো তো, মুখের অবস্থা, অনুভূতি।
ছি ছি,
এখন এখন ছেলেদের চাইলে তুমি ছেলেদের জিজ্ঞাসা করতে পারো, এই যে এই যে এই পাশে ভাইয়া দুইটা দাঁড়িয়ে আছে, তুমি গিয়ে জিজ্ঞাসা করতে পারো। যাও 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 যাও, জিজ্ঞাসা করো,
রিজেক্ট করে দিলে।
রিজেক্ট করবে না তো। তুমি তুমি যদি সুন্দরভাবে কনভিন্স করতে পারো তাহলে তোমাকে রিজেক্ট, আমরাও তো তুলি নাকি?
হ্যাঁ ছবি তুলবেন?
আবার রিজেক্ট, দেখা যাক।
শোনেন
অনুভূতি অনুভূতি। আচ্ছা আমরা নেক্সট জিজ্ঞাসা করি নাকি?
ভাইয়া ছবি তুলবেন? পেয়ে গেছি আমরা। দশ,
কম রাখেন না আপু একটু।
আট, বারো। হ্যাঁ ওকে
ওকে, সে একটা পেয়ে গেছে,
শিওর, যেইখানে আপনার ভাল লাগে।
দেখা যাক।
একদম মারাত্মক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার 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 তুলো তুলো।
আরে মাখন,
কি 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 আচ্ছা আপনার অনুভূতি বলেন, এত সুন্দর, এত সুন্দর একটা
মাখন ছবি দেখতে পেলাম না, কিসের অনুভূতি?
হ্যাঁ ছবি দেখেন,
ক্যান্ডিড
ক্যান্ডিড, কি অনুভূতিটা বলেন তো একটু, বলেন বলেন।
হতাশ।
বর্ষা দেখছেন কি পরিমাণ সাদা হইছেন,
কই দেখি? Wow, amazing!
glow glow দেখেন, এই যে গ্লো দেখান।
এমনি
Hit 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 hit.
টাকা দেন,
আচ্ছা তো
কয় টাকা?
একটা দুইটা তিনটা বারো, তিন বারো ছত্রিশ।
হিসাবে ভুল আছে।
ছত্রিশ টাকা ইনকাম করে ফেলছে, অন্য জায়গায় গেছে, আবার রিজেক্ট। আপনি কোনো মেয়ের কাছে গেলে আপাতত ছবি তুলতে পারবেন না, আপনাকে যাইতে হবে ছেলেদের কাছে, নাকি?
তুইলাই ছাড়বো।
না না, আপনি কোনো মেয়েদের কনভিন্স করতে পারবেন না, আপনাকে তুলতে হবে ছেলেদের সাথে।
আবার ছবি তুলবেন?
কারণ আপনি এই যে গামছা পরে আসছেন আপু, এই যে গামছা পরে আসছেন, কোনো মেয়ে আপনার এই গামছা ড্রেস পছন্দ করবে না, বুঝছেন? আপনি যদি বোরকা পরে আসতেন তাহলে আপনাকে পছন্দ করতো সবাই।
Next next time.
next, আচ্ছা আপনি ছেলেদের জিজ্ঞাসা করেন,
ভাই ছবি তুলবেন? চাইতেছেন? পেয়ে গেছি, আসেন।
উঠায় উঠাইতেছে, আবার আবার সে সে রিজেক্টেড, আবার সে রিজেক্টেড।
জিন্দেগি মে
হ্যাঁ বলেন বলেন,
কিছুই না।
তাহলে এখন বলেন যে আমরা এই যে কত কষ্ট করে, আচ্ছা আপনি এখন বুঝতে পারতেছেন যে আমরা
এই জন্য আমি বলি জাস্ট আমার ছবি তুলবেন, আর কারো ছবি তোলা লাগবে না।
তো এভরিওয়ান আজকের মতো দিদির এখানেই শেষ। দিদি তো পারলো না, দিদি পারলো না, কোনো কিছুই পারলো না।
হার মেনেছি আমি।
দিদি খালি ছবি তুলতে পারে আর নিজের আইডিতে ভিডিও বানাইতে পারে, এই তো। তো নেক্সট ভিডিওতে আমি দেখাবো দশ মিনিটে, এ দিদি নেক্সট ভিডিওতে আমি দেখাবো দশ মিনিটে কয় টাকা ইনকাম করতে পারি, সেম এই টাইমে, সেম এক সপ্তাহ পরে।
অনেক ভারী ভাই, ধরো।
আজকে যেহেতু ফ্রাইডে, সামনের ফ্রাইডেতে।
এটা বলা লাগবে না, এটা বলা লাগবে না, এটা ইয়া থাকুক একটা।
হ্যাঁ অবশ্যই বলা লাগবে। না না না, ও তার মানে ও আপনারা যারা যারা দিদির ফলোয়ার আছেন, দিদিকে পছন্দ করেন, অবশ্যই নেক্সট ফ্রাইডেতে জিয়া উদ্যান চলে আসবেন, ছবি তুলবেন, কথা বলবেন, আড্ডা দেবেন, নাকি?
আচ্ছা হ্যাঁ
অবশ্যই অবশ্যই। তো আর দিদির পেজ অবশ্যই মেনশন করে দিব প্রতিনিয়তর মতো।
হ্যাঁ অবশ্যই। আপনি দিবেন?
হ্যাঁ অবশ্যই দিব, মেনশন করে দিব, স্ক্রিনশট দিয়ে দিব।
ওকে।
হ্যাঁ তো দেখা হচ্ছে এই ভিডিওর পরে সামনের ফ্রাইডেতে। তো সবাই ভালো থাকবেন, টাটা।
টাটা।
<laughs>